গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার নিরাপত্তায় স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যে খালেদা জিয়ার নিরাপত্তায় SSF-এর বিভিন্ন কর্মকাণ্ডও চোখে পড়েছে। এবার আগামী ৪ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালের পাশে সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়ন করবে বলে জানানো হয়েছে। SSF-এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী পরীক্ষামূলকভাবে এসব হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়ন করবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এদিন দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে হাসপাতালের নিকটবর্তী দুটি উন্মুক্ত মাঠে এই পরীক্ষামূলক কার্যক্রম পরিচালিত হবে। এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি বা অপপ্রচার থেকে বিরত থাকার জন্য সবার প্রতি অনুরোধ জানিয়েছে সরকার। এদিকে খালেদা জিয়ার চিকিৎসাকে কেন্দ্র করে এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বসানো হয়েছে ব্যারিকেড, মোতায়েন রয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংশ্লিষ্ট ব্যক্তিদের বাইরে কাউকেই ভিড় করতে দেয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে বৃহস্পতিবারের হেলিকপ্টার মহড়া নিয়ে জনমনে যেন কোনো বিভ্রান্তি তৈরি না হয়, সেজন্য আগাম এই সতর্কবার্তা দিয়েছে সরকার। News desk, Dhaka Digit.